হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আজ তো গণেশ চতুর্থী, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই একবার বলে দিও জয় গণেশ। তো বন্ধুরা কেমন আছো সবাই? আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজ একটা দাদার বাড়িতে গণেশ পুজো হচ্ছে। তো দাদা ব্যবসার জন্য গণেশ পুজো করছে, আর নতুন দোকানে উঠবে দাদা, একটু ব্যবসাপাতি করবে, ওই জন্যই একটা নতুন দোকানে ওঠা দাদার। দোকান বলতে কি নিজের বাড়িতেই আলাদা করে একটা ঘর করেছে, ওই ঘরেই উঠবে তো ব্যবসা করার জন্য। তো চলো, আমি তো সকাল সকাল রুটি টুটি করে নিয়েছি, বাবুকে খাইয়ে দিয়েছি, আর আমি বিভানের বাবা সবাই উপোস রয়েছি, ওই জন্য আমরা আর কিছু খাইনি। তো এই তো রেডি হয়ে আমরা চলে যাচ্ছি দাদার বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে আমাদের একটু লেট হয়ে গেছিলো, আমাদের সেই আটটায় যাওয়ার কথা ছিল, ঠাকুরমশাই অনেক আগেই চলে এসেছিলো। তো কথা ছিল যে আমি গিয়ে মানে কি ফল টল কাটা টাটা এটা করে দেবো আর কি, গুছিয়ে দেবো কাকিমা দিদিদের সঙ্গে সঙ্গে। তো আমার বোঝোই তো ছোটো বাচ্চা কোলে ওকে গুছিয়ে সব কিছু করে মানে এক জায়গায় যাওয়া একটু কষ্টই হয়ে যায়। দেখো এই তো আমরা ওই জন্য তাড়াহুড়ো করে চলে এসেছি এই বাড়িতে। আর এসে দেখি সত্যি ঠাকুরমশাই এসে গেছে, আর ঠাকুরমশাই অনেকটাই গুছিয়ে নিয়েছে, দুপাশে কলা গাছ পোতা সব কাজগুলোই গুছিয়ে নিয়েছে। আর বিভানের বাবাও সব কিছু গুছাচ্ছিল দাদার সঙ্গে সঙ্গে। তো এখানে অরূপেরও আসার কথা ছিল, আমার একটা দেওরের, তো ও তো আজকে আসতে পারেনি, ডাক্তারের কাছে গেছে, ওই জন্য বিমানের বাবার আরও দৌড়োদৌড়ি বেশি হচ্ছে। তো এখানে আমি ও কাকিমাকে হেল্প করছিলাম। তো ওই কাকিমাকে কাকিমা বললো ওই চন্দনটা বেটে দিতে, তো আমি চন্দনটা বেটে দিচ্ছিলাম, পঞ্চপ্রদীপ মানে ঘি মাখিয়ে দিচ্ছিলাম, মানে যেটুকু ওই মিষ্টি প্রসাদ থালায় সাজানো এগুলো আমি করে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি কি বলো তো, আমার ভীষণ ভালো লাগে পুজোর কাজে এগুলো করতে। এমনি দিনে জানো তো বন্ধুরা, একটু বেলা হলে খিদের জন্য ভীষণ কষ্ট হয়ে যায় যে খিদে পেয়েছে খিদে পেয়েছে, এমন একটা কাজ করতে পারি না, কিন্তু পুজোর কথা শুনলে সব খিদে মানে চলে যায়। এই তো দিদি ওরাও চলে এসেছে সবাই, বাড়ির পাশেই, আর আমার বিমানের বাবার দোকানের সামনেই, বেশি দূরে না, ওই জন্য বেশি একটা কষ্টও হয়নি। তো এই তো সব কিছু গুছিয়ে তো ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছে। এইটা হচ্ছে দাদার ছেলে আর্য। বিমানের বাবা বোঝাচ্ছিল, দেখো বাবু এখন তো পুজো শুরু হবে, ফোন একদম দেখা যাবে না। বাবুটা ভীষণ ফোন দেখে। তাই বলতে বলতে শঙ্খধ্বনি উলুধ্বনি পড়ে গেল, পুজো শুরু হয়ে গেল। তো আমরা মন দিয়ে পুজোই করছিলাম, মাঝে মাঝে একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখছিলাম, কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার সময় একদম ভিডিও বের করতে পারিনি, কারণ ওই সময় দু হাতই জোর করে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, তার কার ফোন কে বের করে ভিডিও করবে বলো। তো এই তো এই সময় একটু করে নিলাম, যখন পঞ্চপ্রদীপের আরতি করছিল গণেশজির সামনে, তো সবাই আশ নিচ্ছিল, যখন প্রদীপটা করা হয়ে গেল আরতিটা, সবাই আশ নিচ্ছিল। তো বাবুকেও দিয়ে দিচ্ছিল, বাবুর বাবা আমি দিয়ে দিচ্ছিলাম। তারপরে দেখো বন্ধুরা, যজ্ঞ শুরু করবে, ঠাকুরমশাই সবাইকে বললো যে পিছিয়ে বসতে, আর যজ্ঞ শুরু করবে। যজ্ঞ শুরু করেছে আর এত ধোয়া কেউ ঘরে টিকতে পারলো না। তো সবাই বেরিয়ে পড়লাম, যজ্ঞ টজ্ঞ শেষ হলো, তারপরে আসলাম।
যাও, বড়দের ঠাম্মিদের নমো করে দিয়ে আসো, যাও। ওই জেঠুকে নমো করে দাও, জেঠুকে নমো করে দাও, জেঠুকে নমো করে দিয়ে আসো। আমাকে আমাকে করতে হবে না বাবা, না না না, আমাকে করতে হবে না বাবা।
এখানে দেখো বন্ধুরা পুজো শেষ হয়ে গেছে। তারপরে বললাম বাড়ির জন্য একটু প্রসাদ দিয়ে দাও, এখন খিচুড়ি প্রসাদ খেয়ে যাবো না। তো বাবুও ভীষণ বিরক্ত করছিল, অনেকটা টাইম হয়ে গেছে, বাবু বাড়ি গিয়ে খাবে ঘুমোবে। তো তাড়াহুড়ো করে একটু ফল প্রসাদ, একটু মিষ্টি টিষ্টি প্রসাদ ভরে দিল দিদি, আর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাবু তো একদমই থাকতে দিচ্ছিল না, এদিকে খিচুড়ি প্রসাদটা হয়েও পারেনি, খেয়ে যেতে অনেক অনুরোধ করেছে। তো বিমানের বাবা বলেছে আমি পরে এসে নিয়ে যাব, তাও ভালো, এখন বাবু বিরক্ত করছে তো এখন নিয়ে যাই। তো বন্ধুরা আজকের ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।